বরমশাই কি বানাচ্ছে? পান্তুয়া। দেখেছো কিতনা সুন্দর সুন্দর। কারা কারা পান্তুয়া খেতে ভালোবাসো তো চলে আসো। হয়তো সবাই ভাগে পাবে না, একটা করেই হবে, তাও বললাম চলে আসো সবাই। এই দেখো আমাকে দায়িত্ব দিয়েছে এরকম এরকম করা, শুধু এরকম এরকম করে যেতে হবে। কতক্ষণ করবো? যতক্ষণ না লাল হবে।
হুম।
বাবা, হাত ব্যথা হয়ে যাবে। একটু সাইজগুলো ছোট ছোট করো, কত বড় বড় হয়ে গেছে। একটু ছোট ছোট করতে হবে।
এগুলো ল্যাংচা হবে।
না পান্তুয়াই করো, কিন্তু একটু ছোট ছোট।
ল্যাংচা করবো না পান্তা করবো?
পান্তুয়াই পান্তুয়া সুন্দর।
ছোটো করবো।
হ্যাঁ একটু ছোট ছোট করো। তা ব্যথা হয়ে গেল গো। দেখো কি সুন্দর ব্রাউন কালার চলে এসছে, দেখেছো? পুরো ফুটবল এক একটা।
হুম।
ভালো হবে? এখনো ভাজা হবে বাবা।
এগুলো বিরক্ত জিনিস, এগুলো খুব কঠিন জিনিস।
জানি বিরক্ত না, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে আমার।
তবে আমরা মেলা কি করে করি?
তা তোমার বিজনেস, তোমাকে তো করতেই হবে। আর এরকম নাড়া দিচ্ছে। এগুলোকে তোমার কি মনে হচ্ছে পান্তুয়া? মনে হচ্ছে এক একটা ডিম, এক একটা সাইজগুলো বানিয়েছে দেখো পান্তুয়া, দেখেছো?
না।
রসও রেডি হয়ে গেছে, তো একটা জাস্ট দিয়ে দেখলো হয়েছে কিনা, তবে এখনো হয়নি,
ও
হয়ে এসেছে। আর এইদিকে দেখো দুটোও হয়ে এসেছে কালারগুলো, দেখো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে একটা একটা করে রসের মধ্যে ছেড়ে দিচ্ছি। বেশি ভাজা হয়ে যাচ্ছে না, ইয়ে করো, বন্ধ করে দাও এটা।
ঠিক আছে।
খো রসের মধ্যে এবার তোমরা হাবুডুবু খাও। পান্তুয়া রেডি, দেখেছো কি সুন্দর। একটু বেশ করে একটা খেয়ে নিতাম, কিন্তু না, আমি মিষ্টি খাই না এখন।